Hello, good afternoon, সবাই কেমন আছো? এই দেখো আমি আর বীরু বাবা স্নান করে রেডি, আর বীরু বাবার বাবা এখন চলে গেল। চলো তোমাদের একটু দেখাই, বীরু বাবার বাবা চলে গেল। আরে বাপরে বাপরে বাপ, ওই যা দেখো বীরু বাবার বাবা এখন যাচ্ছে, টাটা। এখন চলে গেল কাজে, আর আমরা দুজন এখন ঘরে থাকবো। সেই রাত্রি 10টার দিকে আসবো। ওই যে দেখো যাচ্ছে কাজে। তো দেখো আজকে ব্যাঙ্গালোরে আবহাওয়া কেমন, সকাল থেকে আজকে বৃষ্টি স্টার্ট হয়েছে। তো চারিদিকে দেখো বৃষ্টি বৃষ্টি, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল। আর আমি আর বীরু বাবা ঘরে বসছিলাম। তো চলো তোমাদের বীরু বাবাকে একটু দেখাই কি করছে। তো এই যে দেখো বীরু বাবা এখন ঘুমাচ্ছে, ওই জন্য আমি একটু আস্তে কথা বলছি। তো বীরু এখন ঘুমাবে আর আমি এখন একটু খাওয়া দাওয়া করবো। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সেজে গুজে আমি আর আমার ছেলে রেডি হলাম, একটু নিচে যাব অনেক কদিন পরে। তো দেখো কি অবস্থা, পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি করে বের হব, আর বের হওয়া যাবে না। আমার বীরু বাবাকে নিয়ে অনেকদিন পরে ভাবলাম একটু নিচে যাবো, তাই না বীরু বাবা? ও বারবার বলছে মা চলো মা চলো, কিন্তু এই যে অবস্থা, এখানে দাঁড়িয়ে আছি তাই কি অবস্থা দেখো, পুরো জলে ভর্তি। ও ঘুমাচ্ছিল, না হলে অনেকক্ষণ আগেই চলে যেতাম। আরেকজনকে দেখো, ঠান্ডা হাওয়া হচ্ছে, ওর মানে আর সহ্য হচ্ছিল না। দুপুরবেলা সেজে তোমাদের দেখালাম বীরু বাবা ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠলো, উঠে খাওয়ালাম, তারপরে একটু ফোনে কথা বলছিলাম, তারপরে এই যে দুজনে মিলে রেডি হলাম। তো ব্যাস, মানে যখন তখন বৃষ্টি চলে আসছে। আর মানে এই দেখো একজনকে দেখো ঘরে যাবে না। ওরে বাবারে বাবারে, কত ভালোবাসা গো, অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো না? আমার গলাটা চেপে ধরছে, আমার গলাটা চেপে ধরছে, চেপে ধরছো তুমি? ওরে বাবারে, ও এখন নিচেই যাবে। আর নিচের যা পরিস্থিতি, মানে কি বলবো তোমাদের, এই দেখো নিচে প্রচণ্ড মানে খারাপ পরিস্থিতি, পুরো বৃষ্টি বৃষ্টি, পুরো বৃষ্টি বৃষ্টি ভর্তি। তো চলো দেখি ছেলেকে নিয়ে কি করা যায় এখন ঘরের মধ্যে। নিচে যেতে হবে, ও এখন নিচেই যাবে, কিন্তু নিচে যাব বলে রেডি হলাম যে অনেকদিন পরে একটু ঘোরাবো ছেলেকে, কিন্তু সেটা আর হবে না মনে হচ্ছে, কারণ এরকম পরিস্থিতিতে তো বার হওয়াই যাবে না, তাই না?
না মাম্মা, এখন যাওয়া হবে না, এখন যাওয়া হবে না। চলো এখন বাই করো, বাই বলো, টাটা বলো, বাই বাই। ওরে বাবা রে, দেখো, যা তুই যা তাহলে, একা একাই যা, আমি যাব না, আমি যাব না। এরকম অবস্থায় গেলে তোমারও ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে? তুমি ভিজে যাবে তো? ছাতা কে ধরবে? ছাতা কে ধরবে? ছাতা কে ধরবে বলো? না তুমি ছাতা ধরতে পারবে, না আমি ধরতে পারবো, কারণ আমি তোমাকে নিয়ে থাকবো, তাই না বলো? হ্যাঁ, তো এখানটা দাঁড়িয়ে আছি, এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, কিছু বলার নেই, প্রচণ্ড পরিমাণে। মানে ব্যাঙ্গালোরে এই টাইপের বৃষ্টি হয় না, মানে এখন প্রত্যেকটা দিন যেন কেমন টাইপের যাচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় বৃষ্টিটা, তো ব্যাঙ্গালোরে এরকম মানে এইরকম টাইপের হয় না। মানে এই বছরটা পুরো মানে উল্টো টাইপের যাচ্ছে। হ্যাঁ মা বলো। মানে কেমন পরিমাণে হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। এখনো বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো চলো সবাইকে টাটা আজকের মতন, আবার পরে দেখা হবে।